না, এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে এর আগেই। আমি নর্মালি হচ্ছে খুব খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয়, তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না, আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে আহ এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই, সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরূহ অবস্থা।
হুম হুম
কিন্তু আমি আবার নিজের প্রতি সরি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না, আমার মাপ চাওয়া উচিত, একটা গণমাফ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার।
ওকে, মানে এটা কেন বললেন, আমাকে খোঁচা দিলেন?
না, খোঁচা দেয় না, আমি গণমাফ কর্মসূচি আমি বুঝি নাই, আমার হঠাৎ করে রিয়েলাইজ হয়েছে, কারণ সবাই সারা দেশে সবাই এখন সারা দেশে সবাই যদি এখন না সারা দেশে সবাই যদি কার্পেট উঠানো শুরু করে তাহলে তো আসলে আমার এটা আমি খুব সরি ফিল করতেছি
না দেন, অসুবিধা নাই, অসুবিধা নাই, দেন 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 দেন, ঠিক আছে। আমি বলি, আমার তো তাই, আপনি তো সেই আহ্বানই জানাইতেছেন, আমার কাছে মনে হলো আপনি তো নেতা, আপনি যেটা করবেন মানুষ তো তাই করবে।
না, আমি আমি খুব সরি ফিল করতেছি।
এই যে এখানে আমাকে মানুষ, এই যে এখানে আপনার অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন, রাস্তা কি খালি চোখ দিয়ে বোঝা যায়, হাত দিয়ে উঠাইলেই রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ। This is the way, আপনি this is the way you are, আপনারা পথ দেখাইতেছেন, এইটা হচ্ছে আমাদের আলোর পথ।
Khaled ভাই, Khaled ভাই নো না, খালেদ ভাই, খালেদ ভাই না, না প্রবলেমটা হচ্ছে আমরা আমরা না না আমরা না না খালেদ ভাই না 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 খালেদ ভাই না খালেদ ভাই আমরা ডিসকাশনটা এমন জায়গায় পুট করতেছি, আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না, বরং সে কেন চোর ধরাই দিল, চোর কেন ধরাই দিল এটা হচ্ছে তার প্রবলেম।
হ্যাঁ, এবার আমি পরবর্তী প্রসঙ্গে আসি, পরবর্তী প্রসঙ্গে আসি। আপনার আহ্বান আপনি জানাইছেন, আপনার মেসেজ আপনি দিচ্ছেন, লোকে লোকেরটা বুঝছে। আপনি মানে না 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 না, আমার কথা হইলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিটিভ অথরিটিটা যেই ধরুক, আমি সেই ব্যাপারে আপত্তি জানাবো। আপনার স্কুল আলাদা, আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত, এই হচ্ছে পার্থক্য। আপনি চোর ধরতে চাইলে আপনি বিসিএস দেন, ভাই আপনি অনেক মেধাবী মানুষ, আপনি বিসিবি দেন, পুলিশে চোর ধরেন, বিচারক হয়ে বিচার করেন।
এবার আসুন আজকে আজকে না আজকে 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 ওকে ফাইন, তাহলে আমরা ডিসকাশনটা আরেক জায়গায় নেই।
না, ডিসকাশন আমার নেওয়ার দরকার না, আমি বললাম তো প্রসঙ্গ এখানে শেষ।
আমাদের তাইলে আমাদের আইনে না না নিতে হবে, না না ভাই নিতে হবে, কারণ আমাদের দেশের আপনি যে যে পুলিশকে আপনি বলতেছেন কমপ্লিটলি ফেল করছে বা ইনস্টিটিউশনটা, এটা সিলেক্টিভ।
হ্যাঁ বলেন।
যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক, অন্য কেউ কল দিলে কাজ হয় না, এখন হাসনাত আব্দুল্লাহ কল দিলে কাজ হয়, হাসনাত আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে?
কেন? কারণ আছে আপনাদের, আপনাদের দলের লোক উপদেষ্টা আছে সেজন্য।
এটা সিলেক্টিভ কেন হইলো? কেন না না কেন সিলেক্টিভ হইলো এটা? ধরেন আজকে আমার উপদেষ্টা আছে, দশ বছর পর আমার উপদেষ্টা থাকবে না।
আমরা তো এই চেঞ্জটা করতে চাইলাম হাসনাত, আমরা তো এই চেঞ্জটা করতে চাইলাম, আমরা তো এই চেষ্টা করতে চাইলাম।
না, আমরাও তো চেঞ্জ আমরাও তো এটা চেঞ্জ করতে চাইতেছি ভাই।
আপনারা নতুন বন্দোবস্তের কথা কয়ে অ্যাবসলিউটলি পুরানো বন্দোবস্তের হাতে হাঁটতেছেন।
We are in the we are in the we are in the same page ভাই, we are in the same page.
I I মানে I agree, agree, হ্যাঁ, কিন্তু করতেছি আগেরটা, করতেছি আগেরটা।
আপনি যেটা চাইতেছেন আমিও সেটা চাইতেছি, কিন্তু প্রবলেম হচ্ছে আপনি যেটা চাইতেছেন আমিও সেটা চাইতেছি না। প্রবলেম হইতেছে যেটা প্রবলেম হইতেছে যেটা আপনি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছেন না, আমি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছি।
বিদ্যমান কনটেক্সটের বিদ্যমান কনটেক্সটের বিবেচনা আমি নেই নাই, আমি এটা পুরো আওয়ামী লীগের আমলে শুনছি, বিকল্প নাই, বিদ্যমান কনটেক্সট বিবেচনা নিতেছি না, জঙ্গি আইসা পড়বে, সেই সেই জায়গা থেকে সেই জায়গা থেকে শুনছি যে হাসনাত আব্দুল্লাহ বললে কাজ হয়, হাসনাত আব্দুল্লাহ এসে রাস্তা তুলে দেয়, বন্ধ করে দেয়।
প্রবলেমটা হচ্ছে এই জায়গায়। দুই নাম্বার দুই নাম্বার না আমি না না আমি বিকল্প নাই, না আমি বিকল্প নাই, এই কথা একবারও বলি নাই, আমি বিকল্প নাই। আমরা আমি আমি তো আমি ভাই ভাই এটা তো আমি বললাম, এটা তো আমার জন্য দুঃখজনক যে আমি বললে দেখেন দেখেন hospital ভাই I understand, আমি ওটাকে আমি ওটাকে আমি স্টপ করতে চাই, আমি স্টপ করতে চাই ভাই।
This has to stop Hasnat, this has to stop immediately. আইন নিজের হাতে তুলে নেওয়া, চোর ধরা।
দেখেন খালেদ ভাই, আইসিইউতে হসপিটালে আইসিইউ নাই, হসপিটালে আইসিইউ নাই ভাই। আমরা তো এখন হচ্ছে তদবিরের একদম মানে সাগরে ডুবে আছি।
আমি তদবিরটা নিয়ে বলতে চাইছিলাম। আচ্ছা, আপনার এই হসপিটালের আইসিইউর প্রসঙ্গে আমি শুনছি, আমি তদবিরটা নিয়ে একটু বলেন তো, একবারে বলেন যে আপনার কাছে কি অনেক তদবির আসে?
আমি আমি আসতেছি, আমি একটু পরে আসতেছি, আমি ভাই হ্যাঁ
সারাদিন তদবির আসতে থাকে? মানে আপনি কি অনেক তদবির করেনও?
তদবির আমি বলি, যেমন পাঁচই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, পাঁচই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, কারোর সাথে যদি দুই মিনিট কথা হয় সে একটা তদবির করে, ইভেন টকশো শেষে হোস্ট তদবির করে, মানে টকশো শেষে হোস্ট তদবির করে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, ওকে।
তো সে জায়গায় হচ্ছে এই যে তদবির করাটা, কেন তদবির করছে?
হুম
কারণ এই তদবির যারা করে, আমি তাদেরও যেমন সমস্যা, একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নেই ভাই। কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই? দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায়, আইসিইউ নাই, তাকে বলা হয় আইসিইউ নাই, তার আইসিইউ লাগবে, আইসিইউ নাই। কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে, আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয়। আপনি আজকে দেখেন রাস্তা, রাস্তাতে তো দেবিদ্বারে চার লক্ষ মানুষ আছে, চার লক্ষ মানুষ থাকা সত্ত্বেও সেখানে হচ্ছে রাস্তায় এই ধরনের কাজ করার সুযোগ, মানে সেই সাহসটা পাইছে।
আমরা তো হাসনাত, আমরা তো অ্যাবসলিউটলি এটা পরিবর্তনটা চাইছি, অ্যাবসলিউটলি এটা পরিবর্তনটা চাইছি।
আমরা এটার পরিবর্তনটা ভাই চাইছে, কিন্তু আনফরচুনেটলি, হ্যাঁ কিন্তু আনফরচুনেটলি তো সেটা সেটা ভাই আনফরচুনেটলি সেটা তো ওভারনাইট হচ্ছে না, আনফরচুনেটলি সেটা ওভারনাইট হচ্ছে না। এবং আমরা অনেক জায়গায় আশাহত হয়েছি, আমরা বারবার করে এই সিস্টেম ডেভেলপ, দেখেন আপনি যে বললেন চোর পুলিশ ধরে দিবে, পুলিশ সংস্কার কমিশনে দেখেন আজকে, আপনি প্রশাসন সংস্কার কমিশন দেখেন, আজকে আপনি এনবিআরও আজকে আন্দোলন চলতেছে, সংস্কার কমিশন দেখেন। আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটার একটা হচ্ছে, মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন, একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন। আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না।